দর্শক, ইতিমধ্যেই চারিদিকে গেট খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীরা পালিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যারা করছিলেন তারা কিন্তু তারা কিন্তু এখানে যে অবরোধ করা ছিল ইতিমধ্যে কিন্তু রাস্তা চারিদিক ছেড়ে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আন্দোলনকারী ছিলেন তারা ইতিমধ্যে কিন্তু জায়গা ছেড়ে দিয়েছেন। হ্যাঁ দর্শক, এক পক্ষকে আমরা দেখছি তারা কিন্তু রাস্তা রাস্তা দর্শক আমরা দেখছি দর্শক ইতিমধ্যে কিন্তু সংঘর্ষের রূপ নিয়েছে। আমরা দেখছি সংঘর্ষের কিন্তু রূপ নিয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, এক পক্ষ আমরা এখনো জানতে পারিনি এরা কারা, তবে লাঠি সোটা নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাড়া করে টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে লাইভ দেখছেন জানান কমেন্ট বক্সে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কারা ভাই? হ্যাঁ হ্যাঁ কেন?
দর্শক, এক পক্ষ এসে ব্যারিকেড খুলে দিল। আমরা দেখতে পাচ্ছি রাস্তা কিন্তু খুলে দেওয়া হলো। এক পাশে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড কিন্তু খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু দর্শক ইতিমধ্যেই চারিদিকে গেট খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীরা পালিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যারা করছিলেন তারা কিন্তু তারা কিন্তু এখানে যে অবরোধ করা ছিল ইতিমধ্যে কিন্তু রাস্তা চারিদিক ছেড়ে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আন্দোলনকারী ছিলেন তারা ইতিমধ্যে কিন্তু জায়গা ছেড়ে দিয়েছেন। হ্যাঁ দর্শক, এক পক্ষকে আমরা দেখছি তারা কিন্তু রাস্তা রাস্তা দর্শক আমরা দেখছি দর্শক ইতিমধ্যে কিন্তু সংঘর্ষের রূপ নিয়েছে। আমরা দেখছি সংঘর্ষের কিন্তু রূপ নিয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, এক পক্ষ আমরা এখনো জানতে পারিনি এরা কারা, তবে লাঠি সোটা নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাড়া করে টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে লাইভ দেখছেন জানান কমেন্ট বক্সে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কারা ভাই? হ্যাঁ হ্যাঁ কেন?
পিছনের দিকে নিয়ে যাওয়া হয়।